या इलाही हम लोगों ने रोज़ा रखा है, या इलाही आलमीन उस रोज़े को तू।
হিন্দু মুসলিম সম্প্রদায়ের মেলবন্ধন ঘটায় ইফতার মেহফিল। চলছে পবিত্র রমজান মাস। ইসলামী পরিভাষায় সূর্যাস্তের পর খেজুর, পানি বা কোনো খাদ্যদ্রব্য ভক্ষণের মাধ্যমে রোজা ছেড়ে দেওয়াকে ইফতার বলে। দোয়া কবুলের অন্যতম সময়। পবিত্র রমজান মাসে ইফতারের সময়টি গুরুত্বপূর্ণ মুহূর্ত। আজ আঠাশতম রোজা, সেই উপলক্ষে রোজাদের ইফতারের আয়োজন করে নর্থ কলকাতা তৃণমূল যুব কংগ্রেস। আজ কলকাতা স্ট্র্যান্ড রোডের দাওয়াতে ইফতারের আয়োজন যুব কংগ্রেসের এক্সিকিউটিভ মেম্বার ও মুখ্য উদ্যোক্তা ওয়াসিম আহমেদ। বড়বাজার কলকাতার প্রগতিশীল হকার্স ইউনিয়ন ও হকার্স জয়েন্ট অ্যাকশন কমিটির ব্যবস্থাপনায় ইফতার মাহফিলে অংশগ্রহণ করে বহু সাধারণ মানুষ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ, ছিলেন সংস্থার প্রেসিডেন্ট ও পৌরপিতা Rajesh Sinha, working president Shamim Ahmed, secretary Golam Sarwar, পৌরপিতা অয়ন চক্রবর্তী, পিয়া চৌধুরী, যুবনেতা শক্তি প্রতাপ সিংহ, নাজিয়া এলাহি খান, দারা সিং, আজমল সিদ্দিকী, ইরশাদ আহমেদ সোনু সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বহু পথ চলতি মানুষকেও ইফতারে অংশগ্রহণ করতে দেখা যায়।
ये बहुत अच्छा प्रोग्राम किया है दावत इफ्तार। ये यहाँ का जो बड़ा बाजार प्रगतिशील हॉकर्स यूनियन जो है, वासिम है, उसका पूरा टीम है, यहाँ पर राजेश भाई है। पहले यहाँ पर सीपीएम जमाने में जो बुरे काम चल रहे थे, हॉकर भाइयों के ऊपर जो टॉर्चर चल रहे थे, तोलाबाजी चल रहे थे, अभी वो सब कुछ क्लियर हो गया। ये राजेश भाई बहुत गाइड किया वासिम को, और वासिम और उनका पूरा टीम जिस तरह यहाँ पर हॉकर भाइयों को इकट्ठा करके ऑर्गेनाइजेशन ये प्रगतिशील हॉकर्स यूनियन यहाँ पर बना बनाया हुआ है और उसका आज दावत इफ्तार था, बहुत बहुत अच्छा प्रोग्राम है।
देखिए, सबको सब ठीक रहे, खुशी में रहे। ईद आ रहा है, सबका शुभ शुभ जो होता है वो हो, सब मिलकर बंगाल में हम लोग जो डेवलपमेंट ममता दीदी के अंडर में हो रहा है और सब सब रिलीजन मिला के यहाँ पर जो एक यूनिटी है, एक शांति है, एक फ्रेंडशिप है, यही सिचुएशन हमारा आरो स्ट्रेंथन करना होगा, बहुत स्ट्रेंथन करना होगा। ईद सबको फैमिली में और खुशी लाए। देखिए, ये बहुत अनफॉर्चुनेट है कि यहाँ पर बंगाल में, पूरा कलकत्ता में टीएमसी इतना स्ट्रांग है, ममता दीदी का डेवलपमेंट हो रहा है, अभिषेक हमारा जनरल सेक्रेटरी है, फिराद हकीम मेयर है, लेकिन पैंतालीस वार्ड वो तृणमूल को तो जीतना चाहिए, वो क्यों दूसरे पार्टी जीतेगा? ये हमारा माइनस पॉइंट है। तो यहाँ पे जो वासिम राजेश भाई को गाइडेंस में और पूरा टीम अभी जो तृणमूल का जो काम कर रहा है, अब हम कॉन्फिडेंट है अगले बार जब ये कॉर्पोरेशन इलेक्शन आएंगे तब यहाँ पर तृणमूल का ही काउंसिलर होगा।
পশ্চিমবাংলার একটা কালচার, আমরা হিন্দু মুসলমান সব সবাই মিলে এখানে একসাথে থাকি। আজকে এই যে আপনি আপনারা দেখছেন এখানে দাওয়াতে ইফতার, এখানে তো শুধু মুসলমান নয়, হিন্দু ভাইরাও আছে, সবাই মিলে কিন্তু এই যে ওরা রোজা করেছে, আমরা একসাথে মিলে করছি। কয়েকদিন পরে রামনবমী হবে, তখন এরাই আমাদের সাথে এই রামনবমীর মিছিলে ঘুরবে, আমরা একসাথে সেদিন আহ রামনবমীও করবো, হনুমান জয়ন্তী করবো, পুজোটা আমরা একসাথে মিলে করি। তো এটা বাংলার কালচার, আর এই কালচারটা পশ্চিমবাংলা যাতে সবসময় এইভাবে বজায় থাকে এটা আমরা কামনা করব। আর ঈদের আগাম শুভেচ্ছা সবাইকে জানাই।
দেখুন, এটা তো বাংলা কালচার আছে, এটা তো আমাদের স্বামী বিবেকানন্দ থেকে আমরা এই শিক্ষাটা নিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরের এইটা মাটি আছে, এটা উস্তাদ বিসমিল্লাহ খান মাটি আছে, এটা মানে পুরো মিলিয়ে এইসব মানে বাংলা বাংলাটা তৈরি হয়েছে। আর আমাদের যে এখন আমাদের গার্জিয়ান আছে, যে আমাদের সভানেত্রী মানে আমাদের মমতা ব্যানার্জি, যে আমাদের সবকিছু উনি শিখিয়ে গেছেন যে হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে সব ভাই ভাই। সেই দেখে আমরা সেই প্রিন্সিপালটা ফলো করছি। আর এটা আপনি এক্সাম্পল দেখছেন, একটা মুসলিমের জন্য সবই আসছে, একটা হিন্দু তেহারে সবই মুসলিম ভাইরা যাচ্ছে, এটা আমরা করছি। দেখুন, আজকে এক হাজার লোক ছিলেন ইফতারের মধ্যে, আর আগামী দিনের আমরা ট্রাই করছি নর্থ কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে পাঁচ হাজার লোককে ইফতার করব। এরপরে আমরা একটা ব্লাড ডোনেশন করছি, তারপরে আমরা একটা জাগরণ করব। উইদিন সিক্স মান্থ এই সব প্রোগ্রামটা আমরা নিচ্ছি, হিন্দু মুসলিম সব মিলিয়ে একসঙ্গে।